জলসেচ বিভাগের বড়খলা কাটিগড়া ডিভিশন কার্যালয় বড়যাত্রাপুরে যথাযোগ্য মর্যাদায় বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয়। বিভিন্ন সময় এই কার্যালয়ের আধিকারিক ও কর্মচারীরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে আসছে। মঙ্গলবার বিশ্বকর্মা পুজো উপলক্ষে ডিভিশনের কার্যবাহী বাস্তুকার সীমা সেনগুপ্তের উদ্যোগে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এদিন বড়খলা ও কাটিগড়া অঞ্চলের 20 জন গরিব অসহায় মহিলাদের মধ্যে শাড়ি বিতরণ করা হয়। তাদের হাতে বস্ত্র তুলে দেন বিভাগীয় কার্যবাহী বাস্তুকার সীমা সেনগুপ্ত, বড়খলা সাব ডিভিশনের সহকারী কার্যবাহী বাস্তুকার জয়ন্ত পাল, কাটিগড়া সাব ডিভিশনের সহকারী কার্যবাহী বাস্তুকার যামিনী দেব লস্কর, ইঞ্জিনিয়ার সাজন চৌধুরী, লন্না উনবেন, মকবুল হোসেন লস্কর, আনন্দ রায়, হেড অ্যাসিস্ট্যান্ট মনামি দেব, দিগন্ত বর্মন। বিভাগীয় কার্যবাহী বাস্তুকার সীমা সেনগুপ্ত মানুষের কল্যাণে কাজ করার জন্য বিশ্বকর্মার কাছে আশীর্বাদ কামনা করেন। শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়।